আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য এনজিও সেক্টরে দারুণ একটা সুখবর নিয়ে এলাম। পরশমনি সামাজিক উন্নয়ন সংস্থা এনজিওতে তিনটা ক্যাটাগরিতে অসংখ্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বিডি জবস ডট কম সাইটে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ। পরশমনি এনজিওতে ব্রাঞ্চ ম্যানেজার পদে অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে স্যালারির কথা বলা হয়েছে আঠারো হাজার ছয়শত টাকা। শিক্ষাগত যোগ্যতা Bachelor of Business Administration, B B A in accounting finance, accounting finance B B A. অভিজ্ঞতা এক বছরের। এডিশনাল রিকোয়ারমেন্ট বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, B B A, B B BCom, accounting finance, C P A দুই পয়েন্ট পঞ্চাশ অথবা চার পয়েন্ট। মাইক্রোসফট অফিসে দক্ষতা হবে, বিশেষত মাইক্রোসফট এক্সেল বিশ্লেষণ ও সমস্যা সমাধান দক্ষতা, সূক্ষ্ম পর্যবেক্ষণ এবং অনুমোদন দক্ষতা, ভালো রিপোর্টিং এবং বোঝানোর দক্ষতা। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস, আর্থিক লেনদেন, হাতে নগদ সংরক্ষণ, দৈনিক আদায় সংরক্ষণ, ঋণ বিতরণ এবং সঞ্চয় ফেরত নিশ্চিত করা, ব্যাংক জমা এবং উত্তোলন প্রস্তুত এবং প্রক্রিয়া করা, নিয়মিত ব্যাংক হিসাব মিলিয়ে দেওয়া, ভাউচার প্রস্তুত এবং প্রক্রিয়া করা, প্রধান কার্যালয়ের সাথে সমন্বয় করে পর্যাপ্ত নগদ এবং ব্যাংক ব্যালেন্স বজায় রাখা। এখানে কয়েকটা পয়েন্ট দেওয়া আছে: হিসাব, আর্থিক বিশ্লেষণ, নথিপত্র, কার্যক্রম। এই পয়েন্টগুলো আপনারা দেখে নেবেন। কম্পিটিশন আর other benefit, provident fund gratuity, salary review yearly, festival bonus তিন, salary review yearly, festival bonus তিন, শিক্ষানবিশকাল এক থেকে তিন মাস দশ হাজার টাকা, স্থায়ীকরণের পরে বিশ হাজার ছয়শত টাকা, বছরে দুইটি উৎসব বোনাস, বাইসাইকেল, মোটরসাইকেল, স্কুটি থাকলে থাকা বাধ্যতামূলক, অভিভাবক কর্তৃক তিনশত টাকা নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকারনামা সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান করা বাধ্যতামূলক। Work place work at office, employment status full time, only male, job location Mymensingh. এখানে আপনার সিভি ইমেল করে আবেদন করতে পারেন ইএইচআর পরশমণি ইয়াহু জিমেল ডট কম অথবা বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে। দুই নম্বর পদে ক্রেডিট অফিসার, এখানে ভ্যাকেন্সি উল্লিখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগ প্রকাশিত হয়েছে। বেতন বিশ হাজার ছয়শত টাকা। শিক্ষাগত যোগ্যতা হায়ার সেকেন্ডারি, মাস্টার্স অথবা স্নাতক। বয়স সর্বোচ্চ, অভিজ্ঞতা সর্বোচ্চ এক বছরের, বয়স সর্বনিম্ন আঠারো বছরের। জাতীয় পর্যায়ে কোনো এনজিও অথবা পিকেএসএফ এর কোনো সহযোগী সংস্থার মাইক্রো ক্রেডিটে অভিজ্ঞতা থাকতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস, কর্মপরিকল্পনা অনুযায়ী মুভমেন্ট করে সমিতি গঠন করা, সমিতিতে গমনের পূর্বে শাখা ব্যবস্থাপকের সঙ্গে আলোচনা করে নিজ কার্যাবলী সম্পর্কে বিস্তারিত নির্দেশনা দেওয়া, সমিতিতে সাপ্তাহিক সভার ব্যবস্থা করা এবং রেজলিউশন খাতায় সদস্যদের স্বাক্ষর নিশ্চিত করা, সাপ্তাহিক সভায় আদায়কৃত টাকার পরিমাণ, ঋণ প্রস্তাব, সঞ্চয় ফেরত রেজলিউশন খাতায় লিপিবদ্ধ করা, সদস্যদের খোঁজখবর রাখা, ইস্যু ভিত্তিক সভা ইত্যাদি কাজ সম্পাদন করা, শাখায় ফিরে শাখা ব্যবস্থাপক কর্তৃক কালেকশন শিট চেক করার পর হিসাব রক্ষকের নিকট কালেকশন শিট অনুযায়ী আদায়কৃত টাকা নির্ভুল স্টপ শিট তৈরি করে বুঝিয়ে দেওয়া, শাখা ব্যবস্থাপকের নির্দেশ মোতাবেক নতুন সমিতি গঠন, সদস্য বৃদ্ধি, ঋণ যাচাই, বকেয়া রোধে কার্যকর ভূমিকা রাখা। Skill and experience, communication skill, credit control and recovery, credit risk management, micro credit, public relationship, sales and marketing. Compensation other benefit, salary review, festival bonus তিন, শিক্ষানবিশকাল এক থেকে তিন মাস দশ হাজার টাকা, স্থায়ীকরণের পরে বিশ হাজার ছয়শত টাকা, বছরে দুইটি উৎসব বোনাস, বেসিকের সমপরিমাণ একটি বৈশাখী ভাতা বিশ পার্সেন্ট এবং রমজান ইফতার বিল। নিজস্ব বাইসাইকেল, মোটরসাইকেল, স্কুটি থাকলে থাকা বাধ্যতামূলক। ক্রেডিট অফিসারের জন্য বারো হাজার টাকা ফেরতযোগ্য জামানত এবং তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা। Work place, work at office, employment status full time, স্থায়ী চাকরি, চাকরির লোকেশন ময়মনসিংহ। আবেদন আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, উল্লেখ্য দুজন ব্যক্তির রেফারেন্স বাধ্যতামূলক, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি সহ খামের উপর আবেদনকৃত পদের নাম, মোবাইল নাম্বার উল্লেখপূর্বক বরাবর নির্বাহী পরিচালক, পরশমনি সামাজিক উন্নয়ন সংস্থা, বগার বাজার, ত্রিশাল, ময়মনসিংহ ত্রিপল টু জিরো ঠিকানায় রেজিস্টার অথবা ডাকযোগে, কুরিয়ারে সরাসরি মাপযোগে ডাকযোগে পৌঁছাতে হবে, অথবা ইমেলে পাঠাতে পারেন এইচ আর পরশমনি ইয়াহু জিমেল ডট কমে। আপনারা বিশেষ প্রয়োজন এখানে তিনটা মোবাইল নাম্বার উল্লেখ করা আছে, আপনারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। তিন নম্বর পদে সহকারী শাখা ব্যবস্থাপক পদে অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে স্যালারির কথা বলা হয়েছে পঁচিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা সর্বনিম্ন তিন বছরের, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস, শাখার অগ্রগতি সম্পর্কে মাসিক অগ্রিম পরিকল্পনা সম্পর্কে সমগ্র জ্ঞান, মাসিক পরিকল্পনা শাখার কর্মীভিত্তিক বিভাজন নিশ্চিত করা এবং কর্মসূচি বাস্তবায়ন করার দক্ষতা থাকতে। এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, আপনারা এখানে বিস্তারিত দেখে আবেদন করবেন। Skill and experience, relationship and navigation management, micro credit, micro finance, public dealing, public relationship, sales and marketing, team building, team management and leadership. Compensation and other benefit, provident fund, gratuity, performance bonus, salary review yearly, festival bonus, শিক্ষানবিশকাল এক থেকে তিন মাস বারো হাজার টাকা, স্থায়ীকরণের পরে দুটি উৎসব বোনাস, বেসিকের সমপরিমাণ একটি, বৈশাখী ভাতা বেসিকের বিশ পার্সেন্ট, আবাসিক free. Work place, work at office, কাজ অফিসে, এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, চাকরির লোকেশন ময়মনসিংহ। আপনারা বিডি জবসের মধ্যে আবেদন করতে পারেন অথবা আপনারা আপনার সিভি পাঠিয়ে আবেদন করতে পারেন H R Yahoo Parashmoni Yahoo Gmail dot com ঠিকানায়। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।